ওরে ভাই, বাসন্তী কালারের মধ্যে জাস্ট ডিজাইনটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে বসন্তের রং বিছানার মধ্যে,
এই দেখেন ভাই, হ্যাঁ, বিছানার মধ্যে বসন্তের রং। কি কি থাকবে আমরা দেখিয়ে দিচ্ছি।
চমৎকার। ওকে, কি কি থাকবে আমরা কিন্তু দেখিয়ে দিব। অধরা নিজম 750 টাকা হবে এই বিছানা চাদরের দাম।
এই যে
এই দেখেন king size, ওকে
একটা কোল বালিশের কাভার ম্যাচিং করা কিং সাইজ, দুইটা থাকবে মাথার বালিশের cover matching matching,
matching matching, দুইটা কিন্তু মাথার বালিশের কাভার কিন্তু আপনারা কিন্তু সাথে পাবেন, ম্যাচিং ম্যাচিং করা কিন্তু হবে।
আর একটা হচ্ছে চাদর
ওরে ভাই, এই হচ্ছে বিছানা চাদর, কয় ফিট বাই কয় feet?
7 feet by 8 feet king size.
Okay, 7 feet by 8 feet king সাইজের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন।
জি
ওরে ভাই, বাইরে একটু ধরে রাখেন দর্শক, এই কালারটা কিন্তু দেখেন একেবারে মনোমুগ্ধকর একটা কালার, লালের মধ্যে দেখেন মনে হইতেছে শিল্পী নিজ হাতে তুলি দিয়ে কিন্তু আঁকে আঁকছে ফুলগুলা, কতটা কিন্তু চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ
ওয়াও, সাদার মধ্যে, তাই তো?
জি ভাই,
ওকে, মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে বরিশাল থেকে, মেহেন্দিগঞ্জ থেকে আছেন হচ্ছে জিয়াউল হক ভাই। অনেকেই লাইভ দেখতেছেন, কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দেন। ওয়াও, চমৎকার, দেখেন প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু হবে। ওকে ভাইয়া, তার মানে কি কি থাকবে?
একটা বেডশিট থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।
আচ্ছা, হুমায়ুন কবির ভাই বলতেছেন আমার 6 ফিট 4 হাত 5 হাতের খাট আমার বিছানায় হবে।
এই সাইজ, এটার সাইজ আছে 5 হাত 6 হাত, তাহলে অবশ্যই হবে।
আচ্ছা, মানে আপনার পাশে কিন্তু ঝুলও কিন্তু হবে, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ওয়াও, মানে প্রত্যেকটা ডিজাইন। আচ্ছা, তার মানে টোটাল হচ্ছে কয় পিসের সেট ভাইয়া?
4 পিসের সেট, একটা থাকবে কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে বেডশিট।
আচ্ছা, কি কি থাকবে? ওকে, ফাহমিদা আক্তার তুলি উনি বলতেছেন ভাইয়া এটা ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এটা ওয়াশেবল চাদর, রং কালার গ্যারান্টি আছে।
ওকে, রং কালার গ্যারান্টি কিন্তু আছে। ওকে, মাইশা আক্তার আপু বলতেছেন দাম কত? দাম কিন্তু এখনই বলে দেবো, তবে আপনাদের সাথে কিন্তু একটু গেস করার জন্য আজকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে যে এটার দাম কত হতে পারে, একটু আইডিয়া করেন। ও রে ভাই, এটা কি কালার?
এটা হচ্ছে নেভি ব্লু কালার ভাই,
চমৎকার, দেখেন নেভি ব্লুর মধ্যে ফুলটা জাস্ট দেখেন কতটা জীবন্ত ফুল কিন্তু মনে হচ্ছে বসায় রাখা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন কিন্তু হবে। ওকে, লালটা দেখিয়ে কিন্তু আমরা দাম কিন্তু বলে দিব। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু যোগাযোগ করুন। ওয়াও, এইটা কি ঝুড়ি ঝুড়ি গাছের ডিজাইন, তাই তো?
এটা হচ্ছে বড়ই পাতা ডিজাইন,
বড়ই পাতা দেখেন, বড়ই পাতা ডিজাইনটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার। আচ্ছা, এখন তাহলে প্রাইসটা বলে দেন, দাম কত রাখছেন?
মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ধামাকা অফার থাকবে তো?
জি ভাই, এটাই ধামাকা অফার।
অনলি 1250 টাকায় 4 পিসের সেট।
জি ভাই,
দেখেন মাত্র মাত্র 1250 টাকায় কিন্তু 4 পিসের কিন্তু সেট কিন্তু পাবেন আপনারা। যারা কমেন্ট করেছেন আপনারা কিন্তু প্রাইসটা কিন্তু মিলিয়ে নেবেন। ওয়াও, দেখেন তারা জানতেন না, তারা কিন্তু জেনে গেলেন, আর যারা জেনেছেন তারা কিন্তু আবার কিন্তু মিলিয়ে নিলেন। ওয়াও, মাত্র
মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, মাত্র মাত্র 1250 টাকায় কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি কিন্তু পাবেন।